খেলোয়াড় অনেকেই হয়, তবে গ্রেট খেলোয়াড় হয় হাতে গোনা। লিওনেল মেসি সেই গ্রেটদের একজন। ফুটবল কৃতিতে তিনি ধরাছোঁয়ার বাইরে। অধিকাংশের মতে মেসি সর্বকালের সেরা। রীতিমতো বর্ণাঢ্য তার ক্যারিয়ার। সেই অল্প বয়স থেকে ফুটবল মাঠে তিনি বল পায়ে ছুটে চলেছেন শৈশব থেকে। দিনে দিনে জিতেছেন সবটাই, এমনকি বিশ্বকাপও বাদ রাখেনি। তবে একটা ব্যাপার কি খেয়াল করেছেন, অন্যরা মাঠে বেশি দৌড়ে বেড়ালেও মেসি হাঁটেন বেশি। হেঁটেই যেন প্রতিপক্ষকে ঘায়েল করেন মেসি। মেসি হাঁটেন, তারপর হাঁটেন, অতঃপর হাঁটেন। স্টেডিয়ামে খেলা দেখতে যাওয়া সমর্থকদের চোখে ম্যাচের নব্বই মিনিটের বেশিরভাগটাই মেসি হেঁটে বেড়ান। তারপরও দিন শেষে ম্যাচ সেরার পুরস্কারটা উঠে এই খুদে জাদুকরের হাতে। কাতার বিশ্বকাপে ম্যাচ প্রতি গড়ে প্রায় পাঁচ কিলোমিটার হেঁটেছেন তিনি। বল পেলে তিনি দৌড়ান, ড্রিবলিং করেন, এর বাইরে হেঁটেই কাটান। পরিসংখ্যান জানাচ্ছে ম্যাচের তিরাশি শতাংশ সময় হাঁটাহাঁটি করেই পার করে দেন লিওনেল মেসি। অর্থাৎ গড়ে নব্বই মিনিটের ম্যাচে প্রায় পঁচাত্তর মিনিটই হেঁটে কাটান আর্জেন্টাইন অধিনায়ক। তবে তিনি সাধারণ কেউ নয়, তিনি লিওনেল মেসি। তার হাঁটাতেও প্রতিপক্ষের কাছে বিপজ্জনক ব্যাপার, কারণ হাঁটার ওই সময় প্রতিপক্ষের রক্ষণের ফাঁক ফোকর খুঁজে বের করেন তিনি। মেসির মতো লা মাসিয়া একাডেমি থেকে উঠেছেন মার্ক কুকুরেয়া। তার সঙ্গে একত্রে খেলেছেন, নিয়মিত অনুশীলন করেছেন অনেকটা সময়। তিনি এক সাক্ষাৎকারে বলেন, ম্যাচে আপনি যখন দেখেন মেসি কেবল হাঁটছেন, তখন মূলত তিনি সবকিছু দেখছেন আর ফাঁকা জায়গা খুঁজছেন। এরপর যখন তিনি বল পান তখন তার মনের সব তথ্য থাকে এবং মনের মধ্যে থাকা সেই ফাঁকা জায়গা দিয়ে অন্য দলকে ঘায়েল করতে তৈরি হয়ে যান। এটাই মেসির বিশেষত্ব। বিশ্লেষকদের মতে মেসি যখন হেঁটে বেড়ান তখন অনেকের হয়তো মনে হতে পারে খেলাটা পুরো মনোযোগী নেই তার, কিন্তু হন্টনরত মেসি প্রতিটি ম্যাচে আর্জেন্টিনার সেরা খেলোয়াড়। ওই হাঁটাই মেসির সবচেয়ে বড় কৌশল। এই ব্যাপারে মেসির সাবেক কোচ কিংবা গুরু পেপ গার্দিওলার একবার মন্তব্য করেছিলেন। পেপ বলেছিলেন, মেসি হাঁটার সময় ডানে বাঁয়ে তাকায়, প্রতিপক্ষের দুর্বলতা খুঁজতে থাকে, মাঠের পুরো মানচিত্রটি সে মাথায় নিয়ে নেয়, তখন সে জানে কোন দিক দিয়ে কোন প্রতিপক্ষকে ঘায়েল করতে হবে। একবার ক্লার্ক মিডিয়ায় এক সাক্ষাৎকারে খোদ মেসির কাছে জানতে চাওয়া হয় এই ব্যাপারে, কেন বেশি হাঁটেন সে প্রশ্নের জবাবে মেসি বলেন, যখন আমি হাঁটি প্রতিপক্ষের অবস্থান বিশ্লেষণ করি, কিভাবে আমরা দাঁড়িয়ে আছি দেখি। আমি জিপিএস পরিসংখ্যান ও ডাটা নিয়ে খুব বেশি মনোযোগ দেই না। আমি একটা ম্যাচে কতটুকু দৌড়ালাম এটা নিয়েও কখনো ভাবি না। ফুটবল বিশারদরা মনে করেন মেসি মাঠে অলসতার জন্য হাঁটে কিংবা সবসময় দৌড়ানোর জন্য ওর শরীর ফিট নয়, এরকম নয়। সে হাঁটে কারণ সে হাঁটার মাধ্যমে চিন্তা ভাবনা করে, প্রতিপক্ষ থেকে কয়েক ধাপ আগে এগিয়ে থাকতে চায়। তার হাঁটার পেছনেও চতুর উদ্দেশ্য থাকে। আর মেসির এমন কৌশল মনোভাবেই তাকে বানিয়েছে সর্বকালের সেরা ও সবচেয়ে ফুটবলার।